হ্যালো চলে এলাম Khelar Khobor চ্যানেলে আবার big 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 update নিয়ে। তো good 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 big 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 update আছে, যেটা তোমাদের প্রথমেই বলি ভিডিও শুরুতেই। চলো বন্ধুরা, mohunbagan কে নিয়ে সেরা সেরা আপডেট আছে, পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। ভিডিও স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস খাবে। এবং চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। এবং অনেকেই দেখছি খারাপ খারাপ কমেন্ট আসছে, তো বন্ধুরা বলেই দিয়েছি আমি প্রথম প্রথম ভিডিও করছি, একটা একটু ভুল হতে পারে, তোমরা মানিয়ে গুছিয়ে নাও, তাহলে খারাপ কমেন্ট করো না, তাহলে মোটিভ হবো না, ডিমোটিভেট হয়ে যাব। তো চলো বন্ধুরা, আজকের আপডেটটা নিয়ে আসতে থাকি। তো mohunbagan টিমের ফার্স্টে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে কিয়ান নাসিরিকে নিয়ে। তো কিয়ান নাসিরিকে নিয়ে বিগ আপডেট আছে, কারণ কিয়ান নাসিরির কিন্তু এবছরের পরে, মানে এই মরশুমের পরে, আইএসএল মরশুমের পরেই mohunbagan টিমের সঙ্গে কিন্তু চুক্তি শেষ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে যেটা জানা যাচ্ছে, কিয়ান নাসিরির কিন্তু চুক্তি শেষ হয়ে যাচ্ছে mohunbagan টিমের সঙ্গে। এবং কিয়ান নাসিরি যেভাবে খেলেছে, যে হারে খেলছে, mohunbagan টিমে প্রচুর চান্স পেয়েছে খেলার এবং সুযোগের সদ্ব্যবহারও করেছে কিয়ান নাসিরি। সেক্ষেত্রে দুর্দান্ত পারফরমেন্স কিয়ান নাসিরির আছে। তো যে কোনো আইএসএলের ক্লাব কিন্তু কিয়ান নাসিরিকে নিতে চাইবে। সেক্ষেত্রে এ মরশুমে নয়, এ মরশুমের পর কিন্তু শেষ হয়ে যাচ্ছে কিয়ান নাসিরির সঙ্গে চুক্তি। আমার যে ক্ষেত্রে মনে হচ্ছে কোনো ক্লাবে কিন্তু কিয়ান নাসিরিকে নেওয়ার আগেই mohunbagan টিম কিন্তু কিয়ান নাসিরিকে নিয়ে কিয়ান নাসিরির চুক্তি কিন্তু বাড়িয়ে ফেলবে। এখনও পর্যন্ত চুক্তি বাড়ানোর কোনো খবর আসেনি, কিন্তু আমার যা মনে হচ্ছে এরকম একটা প্লেয়ারকে অবশ্যই কিয়ান নাসিরির মতো একটা প্লেয়ারকে অন্য দলে কিন্তু যেতে দেবে না। কারণ কিয়ান নাসিরি একটা mohunbagan এর বলতে গেলে তুরুপের তাস, এবং সেকেন্ড ধাপে প্রথম থেকে শুরু না করলেও সেকেন্ড ধাপে তাকে নামিয়ে টিমের হয়ে গোল করার মতো কিয়ান নাসিরির ক্ষমতা আছে, যতই জুনিয়র প্লেয়ার হোক বা জুনিয়র থেকে সিনিয়রের দিকে আসছে কিয়ান নাসিরি। সেক্ষেত্রে কিয়ান নাসিরি কিন্তু চুক্তি শেষ হয়ে যাচ্ছে এই মরশুমের পরেই, কিন্তু আবার নতুন করে চুক্তি কিন্তু করিয়ে নেবে mohunbagan শিবির, যেটা জানা যাচ্ছে। কিন্তু এখনও পর্যন্ত কোনো আপডেট আসেনি চুক্তি করাচ্ছে কি না, কিন্তু আমার যা মনে হচ্ছে চুক্তি করিয়ে নেবে। নেক্সট আপডেট, mohunbagan এর কিন্তু বস ফিরতে চলেছে। mohunbagan এ কিন্তু বসকে ডাক পাঠিয়ে দিয়েছে আসার জন্য। কিন্তু কে বস? বসটা হচ্ছে তোমাদের সবার প্রিয় আশিক কুরুনিয়ান। তো mohunbagan এ আশিক কুরুনিয়ান নিশ্চয়ই তোমরা জানো রিহ্যাব করছে, জিমে স্টেবলিং করছে, সব রকম মানে শরীর ফিটনেসে রাখছে, ব্যায়াম ফ্যাম করছে। সেক্ষেত্রে mohunbagan টিম থেকে কিন্তু এবার ডাক পেয়ে গেল mohunbagan টিম থেকে ডাক পেয়ে গেল আশিক কুরুনিয়ান। কিন্তু আশিক কুরুনিয়ান এবার mohunbagan টিমে এই মার্চের মধ্যেই কিন্তু যোগ দিয়ে দেবে এবং বলেছে mohunbagan টিমের সঙ্গে থাকতে, তাকে অনুশীলন করতে। সে কিন্তু খুব শীঘ্রই mohunbagan টিমে আসতে চলেছে, যেহেতু mohunbagan ম্যানেজমেন্ট এবং কোচ অ্যান্টোনিও লোপেজ সাবাস তাকে কিন্তু ডাক পাঠিয়ে দিয়েছে।
সে কিন্তু খুব শিগগিরই কিন্তু mohunbagan টিমে যোগ দিচ্ছে। এটা কিন্তু mohunbagan সমর্থক এবং mohunbagan ম্যানেজমেন্টের জন্য খুবই খুশির খবর যে আশিক কুরুনিয়ান কিন্তু আবার ফিরতে চলেছে, ফিরতে চলেছে নয়, এবার ফিরবেই, খুব শিগগিরই ফিরছে, কারণ তাকে ডাক পাঠিয়ে দিয়েছে, সে এখন পুরোপুরি ঠিক আছে। শুধু কিছু ম্যাচ অনুশীলন, কিছু ম্যাচের আগে একটু অনুশীলন করে নেবে, একটু টিমের সঙ্গে রিহ্যাব করবে, থাকবে, তাহলেই কিন্তু পুরোপুরি ফিট হয়ে যাবে, ম্যাচ ফিট হয়ে যাবে আশিক কুরুনিয়ান। এবং তাকে কোনো রেজিস্টার নতুন করে করানোর কোনো দরকার নেই, সে পর্যন্ত কিন্তু আশিক কুরুনিয়ান কিন্তু রেজিস্টার করানো আছে, তার কোনো ঝামেলা হবে না, সোজাসুজি আসবে এবং অনুশীলনে যোগ দিয়ে দেবে আশিক কুরুনিয়ান। এবং একটা লাস্ট আপডেট যেটা দিতে চলেছি, বিগ আপডেট, অ্যান্টোনিও লোপেস হাবাসের কিন্তু সেরা একটা পূর্ত ছিল, মানে সেরা ছাত্র ছিল, পূর্ত বলতে পারো, ছাত্র বলতে পারো। মাইকেল সুসাইরাজ, নিশ্চয়ই তোমরা জানো atk mohunbagan এবং এটিকে টিমে কিন্তু দুর্দান্ত সাইড ব্যাকে খেলতো মাইকেল সুসাইরাজ। তার কী খবর? সে কিন্তু ওড়িশা এফসি টিমে যোগ দিয়েছিল লোবেরার আন্ডারে এবং সে একটা চোটের কারণে কিন্তু পুরোপুরি অফ হয়ে গেছে, এখনও চোট সারিয়ে উঠতে পারিনি। অবশ্যই যদি মাইকেল সুসাইরাজ চোট সারিয়ে ওঠে, অবশ্যই তোমরা আবার ওড়িশার জার্সি গায়ে তোমরা মাইকেল সুসাইরাজকে খেলতে দেখতে পাবে, কারণ mohunbagan টিমে কিন্তু এরকম একটা প্লেয়ার দরকার, অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু জানিয়ে দিয়েছে। কিন্তু কিছু করার নেই, কিন্তু ওড়িশা টিমের হয়ে সই করিয়েছে যেহেতু মাইকেল সুসাইরাজ, সেক্ষেত্রে ওর সুস্থ হয়ে উঠলেই কিন্তু ওড়িশা টিমের হয়ে খেলতে নেমে পড়বে মাইকেল সুসাইরাজ সাইড ব্যাক হিসেবে। সেক্ষেত্রে জানি না, চোট আপডেট এখনও মোটামুটি কোনো কিছু খবর আসেনি। চোট আপডেট যদি মাইকেল সুসাইরাজের পুরোপুরি আসে, অবশ্যই তোমাদের জানিয়ে দেবো সে কেমন আছে না আছে। আপাতত এখন হয়তো হালকা করে হলেও চোট আছে, চোট সারলে কিন্তু ওড়িশা টিমে যোগ দিয়ে দেবে। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। আর তাড়াতাড়ি 1000 এবং 2000 সাবস্ক্রাইবটার কাছাকাছি চলে এসেছি, তাড়াতাড়ি করে দাও। বাই, আর নেক্সট ভিডিও দেখা হচ্ছে।